হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দোল পূর্ণিমা উপলক্ষে গ্রাম বাংলায় প্রচুর মেলা অনুষ্ঠিত হয়। তো এই ব্লগে আমি তোমাদেরকে একটি দোল পূর্ণিমার মেলা দেখাবো। আজ যে মেলাটি দেখাবো এই মেলাটির মূল আকর্ষণ থাকে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। অনেকগুলো ঘোড়া এখানে অংশগ্রহণ করে আর দোল পূর্ণিমা উপলক্ষে বিশাল মেলা অনুষ্ঠিত হয়। মেলাটি হয় মূলত দক্ষিণ বারাসাতের খুব কাছে রায়নগরে। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, এই ব্লগে আমি তোমাদেরকে সম্পূর্ণ মেলাটা দেখাবো। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। এটা হলো হরিনারায়ণপুর মোড়। আর মেলায় যেতে হলে যারা দক্ষিণ বারাসাত হয়ে আসবে তাদেরকে কিন্তু এই হরিনারায়ণপুর মোড়ে থেকে সোজা চরণের দিকে যে রাস্তাটা গিয়েছে এদিকে যেতে হবে। আর এখান থেকে এই মেলার মূলত সূত্রপাত, প্রচুর দোকান কিন্তু এই মোড়েতেও বসে। তো চলো মেলা প্রাঙ্গণে যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। যে কারণে আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা, ঘোড়া দৌড় প্রতিযোগিতার মেলা, সেই দোল পূর্ণিমা ঠাকুরটা তোমাদেরকে প্রথম দেখাই। এখানে রাধাকৃষ্ণ বিরাজমান এবং সেটা দোলনায় রয়েছে। আর প্রতি বছর এই যে জায়গাটা রয়েছে একেবারে রাস্তার পাশে, এখানেই কিন্তু রাধাকৃষ্ণের এই বিগ্রহটা থাকে, অর্থাৎ পূজাটা অনুষ্ঠিত হয়। তো প্রথমে তোমাদেরকে ঠাকুরটা দেখাই। এই সমস্ত মাঠটা জুড়ে কিন্তু মেলা বসবে। আর এখন যেহেতু দুপুর বেলায়, তাই দোকানগুলো আসতে শুরু করেছে এবং তারা তাদের প্রস্তুতি নিতে শুরু করেছে। আর দুদিনের প্রোগ্রাম রয়েছে, রাত্রে যাত্রা রয়েছে, গাজন রয়েছে, ফাংশান রয়েছে। আর এদিকটাতে এখনও পর্যন্ত কিন্তু যে সমস্ত রাইডগুলো আছে সেগুলো বাঁধা চলছে, সেগুলো তৈরি করার কাজ চলছে। তো চলো মেলাটা তোমাদেরকে ঘুরে একটু দেখাই।
ঘোড়াগুলোকে নিয়ে আমাদের পয়েন্টে চলে আসুন, ঘোড়াকে দাঁড় করান, ঘোড়া নিয়ে স্টার্টিং পয়েন্টে চলে সংকেত হয়ে আসছে। এখনো আমাদের দুবাজি থাকতে।
এই হলো মূল ঘোড়া দৌড় প্রতিযোগিতার মাঠটা। আর এই মাঠটা রাউন্ড করে চতুর্দিকটাতে এইভাবে পুরো যে ঘোড়াগুলো আছে তারা কিন্তু দৌড় করবে। আর এটা হবে ফিনিশিং পয়েন্ট, আর এদিকটা হবে স্টার্টিং পয়েন্ট, অর্থাৎ এখান থেকে ঘোড়া ছাড়বে এবং সমস্ত মাঠটা কিন্তু ঘোড়া চক্কর মারবে।
প্যান্ডেলের
এই অংশ থেকে ঘোড়াগুলো ছাড়া হবে। প্রত্যেকের জন্য আলাদা আলাদা ব্যারিকেড রয়েছে, আলাদা আলাদা কম্পার্টমেন্ট রয়েছে। সেই নির্দিষ্ট কম্পার্টমেন্টে ঘোড়াগুলোকে থাকতে হবে এবং সেখান থেকে ঘন্টা দেওয়ার সাথে সাথে কিন্তু দৌড় শুরু হবে। এই অংশটা হচ্ছে ফিনিশিং পয়েন্ট, অর্থাৎ এখান থেকে সমস্ত ঘোড়াকে নিশানা দেখানো হবে। আর নিশানা লাগানোর জন্য যে কাপড় বাঁধার রীতি আর যে পতাকা লাগানোর রীতি সেটা কিন্তু হয়ে গিয়েছে। তো তোমাদেরকে প্রথম ঘোড়ার যে নিশানা দেখানো হয় সেটা দেখাই।
ঘড়িয়ে আসছে, বেশি সময় আমাদের নষ্ট করা যাবে না, তাই আপনাদের কাছে অনুরোধ, ক্লাবের যারা মুখ্য ভূমিকায় দায়িত্ব রয়েছে ঘোড়া দৌড়ে, নিশানায় ঘোড়া নিয়ে চলে যান। ইতিমধ্যে আমরা এই ঘোড়া দৌড় যে সমস্ত অতিথিবৃন্দ মহাশয়কে আমরা হরিনারায়ণপুর পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ঘোড়া নিশানায় পাঠাও। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে জয়নগর বিধানসভার বিধায়ক প্রতিনিধি ও বিশিষ্ট সমাজসেবী সদ্য সম্মানীয় তুহিন বিশ্বাস মহাশয়। আমরা সদ্য সম্মানীয় বিশিষ্ট সমাজসেবী মাননীয় তুহিন বিশ্বাস মহাশয়কে আসন সংগ্রহ করার জন্য আমরা পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে আহ্বান করছি এবং পল্লী মঙ্গল সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা, পুষ্প অভিনন্দন এবং ওনাদেরকে আসন আমরা সংরক্ষিত রেখেছি, আপনারা আসন অলঙ্কৃত করবেন।
সমস্ত ঘোড়াগুলো ফিরে আসছে নিশানা দেখে, নির্দিষ্ট জায়গায় তারা দাঁড়াবে এবং শুরু হবে প্রথম ইভেন্ট। প্রথম যে পার্টটা সেটা হবে, ঘোড়াগুলো কিন্তু নির্দিষ্ট জায়গায় দাঁড়াবে এবং শুরু হবে আজকের দিনের ঘোড়া দৌড় প্রতিযোগিতা।
ধন্যবাদ।
আইসি সাহেব মহাশয়কে মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন, নিশানাগুলো যেখানে আছে প্রত্যেকের দায়িত্ব নিয়ে যাতে অনুষ্ঠানটিকে সর্বাধিক সাফল্যমণ্ডিত করা যায় তার লক্ষ্যে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
ঘোড়া দৌড় প্রতিযোগিতার ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো হরিনারায়ণপুরের এই প্রাচীন ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.